আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনাদের একটা জিনিস দেখাই। আমরা যে কথাটা বলে থাকি সুলোবন, সুন্দরবনের ভিতরে মধু সংগ্রহ করা যে কতটা কষ্টের বিষয় সেটা আমরা এখন সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই যে ক্যামেরাটা দেখে দেখাও, এই যে দেখতে পাচ্ছেন সুলোবন। তো এখানে কিন্তু সুন্দরবনের ভিতরে এরকম এর থেকেও এক হাত পরিমাণ সুলোবন থাকে। তো এই যে সুলোবন পাড়ি দিয়ে মৌমাছির চাক খুঁজে মধু সংগ্রহ করা, এটা কিন্তু অনেক কষ্টের বিষয়। হ্যাঁ, তো আমাদের মোবাইল টিম অনেক কষ্ট করে মধু সংগ্রহ করে। তো এটা হচ্ছে আমাদের লোকালয়, এটা আর কি আমাদের লোকালয় আর কি, এটা হচ্ছে আমাদের গ্রাম অঞ্চল, অর্থাৎ সুন্দরবন নদীর অপোজিটে যে আমাদের এলাকাটা, তো এটা হচ্ছে সেই এলাকা। তো এখানেও কিছু সুন্দরবনের ফিল পাওয়া যায়, যেহেতু পাশে সুন্দরবন, এবং সুন্দরবনের ভিতরে কিন্তু এর থেকে বহুত পরিমাণ এরকম প্রত্যেকটা জায়গায় কিন্তু এরকম সুলোবন, প্রত্যেকটা জায়গায়। তো এই সুলোবন পেরিয়ে এই কষ্ট করে বা সুন্দরবন তো দেখা যাচ্ছে এখান থেকে, তো এইখান থেকে এখান তো ফাঁকা আছে, এবং সুন্দরবনের ভিতরে কিন্তু এক হাত এক হাত ফাঁকও নাই যে ফাঁক থাকবে সুন্দরভাবে হেঁটে হেঁটে গিয়ে মধু সংগ্রহ করবে এমনটা না, প্রচুর গাছ। তো এই সুলোবন পেরিয়ে এই গাছের ফাঁক দিয়ে মধু খুঁজে বের করে মধু সংগ্রহ করা অনেক মানে কষ্টের বিষয়। তো দেখেন সুন্দরবনের মধুর দামটা বেশি হওয়ার এটি প্রধান কারণ। তো অনেকেই আছে যে সুন্দরবনের মধুর দাম দিতে চায় না, যে ভাই সুন্দরবনের মধুর দাম কেন এত বেশি। তো এইটা আমি বুঝাই পারবো না, বা এটা যদি আপনারা নিজের থেকে না বুঝেন এটা কখনো বুঝিয়ে পারা সম্ভব না। তো আজকে আপনাদেরকে দেখালাম, এটা হচ্ছে সুন্দরবনের প্রাকৃতিক চাকের মধু। এটা প্রাকৃতিক চাকের মধু, দামটা বেশি, অবশ্যই বেশি। আপনাদের যাদের লাগবে প্রাকৃতিক চাকের মধু লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর সুন্দরবন, এটা হচ্ছে সুন্দরবন, আমরা এইখানকারই বাসিন্দা, অর্থাৎ সাতক্ষীরা সুন্দরবন আমাদের বাসা। তো আমরা চেষ্টা করতেছি যে অন্যদের থেকে, যেহেতু আমাদের বাসা এখানে, অন্যদের থেকে আমরা আমাদের মধুটার দামটা একটু কম দিতে পারি, কারণ যেহেতু আমাদের বাসায় এখানে আমাদের বাড়তি কোনো খরচ নেই। জাস্ট আমাদের মোবাইল টিম সুন্দরবন থেকে মধু সংগ্রহ করতেছে, প্লাস নিয়ে আসতেছে। আমরা এখান থেকে আপনারা অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পৌঁছে দিচ্ছি। তো যাদের প্রকৃত প্রাকৃতিক সুন্দরবনের খাঁটি মধু লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের মধু অর্ডার করার জন্য আমাদের পেজে মেসেজ করতে পারেন অথবা আমাদেরকে সরাসরি ফোন কল করতে পারেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুন্দরবনে খাঁটি মধু খাইবেন, দামটা একটু বেশি হইবে এটা মাথায় রেখে। মধু আপনি যেইখান থেকে নেন না কেন, মধু সম্পর্কে আপনার ধারণা থাকলে দামটা একটু বেশি দিয়ে কিনলে আপনি খাঁটি মধু পাবেন। আমি বলতেছি না যে আমাদের কাছ থেকে মধু নিতে হইবে, কিন্তু আপনি যখনই দেখবেন যে কোনো ব্যবসায়িক দামটা কম বলতেছে, সুন্দরবনে মধু কেনার ক্ষেত্রে আপনাদের একটা টিপস আমি শিখাই দেই যে আপনারা যত সম্ভব দাম কমানোর চেষ্টা করবেন। যখন দেখবেন যে কোনো ব্যবসায়ীকে আপনি দাম বলতেছেন অনেক কমায় নিয়ে আসতেছেন, 800, 700, 600 এই দিকে কমায় নিয়ে আসতেছেন। যখন দেখবেন যে সেই ব্যবসায়িক মধু দিতে রাজি হচ্ছে, তখনই আপনারা মধু কিনবেন না। যখন দেখবেন যে কোনো ব্যবসায়িক যে মধুর দামটা বেশি চাইতেছে বা বেশি না হলে দিবে না, তখন আপনারা মধু কিনবেন। কারণ সুন্দরবনের মধুর দাম হয়ে থাকে বেশি, এজন্য কিন্তু সবাই কিন্তু ভেজাল করে না, সবাই কিন্তু খারাপ না, ভালো মানুষ আসছে অবশ্যই। তো সেটা আপনাদেরকে খুঁজে বের করতে হইবে। তো যখনই আপনি মধু কিনবেন তখন দামটা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, বা একথা বলবেন যে আমরা মধুর দাম বেশি করে দেবো কিন্তু আমাদের খাঁটি মধু লাগবে। তো তখন আপনারা খাঁটি মধু পাওয়ার একটা চান্স আপনারা পাইবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।